তোরে
আমাকে বলতো, তুই সবসময় আমার দিকে এভাবে হা করে তাকিয়ে থাকিস কেন?
শোন, এই নে ধর, সামনে প্রিটেস্ট পরীক্ষা, তাই বাবার রুম থেকে চুরি করে তোর জন্য প্রশ্ন নিয়ে উত্তর লিখে নিয়ে এসেছি।
শোন, আমি ছাত্রী খারাপ হলেও জীবনেও চুরি করে পরীক্ষা দিব না। দিলে কি এমন ক্ষতি হতো? আমি যদি আজকে ওর থেকে খাতা নিতাম তাহলে তো সবাইকে যে বলে বেড়াতো যে আমি ওর থেকে প্রেম প্রশ্ন নিছি, বুঝছিস? তুই চাইলে কিন্তু ছেলেটার সাথে প্রেম করতে পারবি। হেড স্যারের ছেলে, তুই কি কখনো প্রেম করবি না? প্রেম করতে কার না ভালো লাগে? আমার মনের মানুষকে সমবয়সী হলে হবে, 8 থেকে 10 বছরের বড় হতে হবে, চোখে থাকবে চশমা, চুলগুলো থাকবে এলোমেলো, গাল ভর্তি দাড়ি, লম্বা, আচ্ছা ছিমছাম। শোন,
তোমাদের জন্য নতুন একজন গণিতের টিচার এসেছেন।
চোখে চশমা, মাথায় এলোমেলো চুল, চেহারা দেখে মনে হচ্ছে বয়সও আমার চেয়ে 8-10 বছরের বড়ই হবে।
মানুষ হিসাবে আমি বাস্তবে কঠিন না, ঠিক একই রকম ভাবে অঙ্কও কোনোভাবে কঠিন না।
আল্লাহ, আমি স্বপ্নে দেখছি, তাহলে কি আমি আমার মনের মানুষ পেয়ে গেছি?
এবং আমি আরো চাই যে তোমরা প্রশ্ন করো। প্রশ্ন না করলে উত্তরটা কোত্থেকে আসবে? প্লিজ।
স্যার, আপনার বয়স কত?
তাহলে চলো আমার বয়স কত সেটা আমরা একটা অঙ্ক করে বের করি।
স্যার দেখে ফেলবে তো। ও জানুক আমি স্যারকে কি পরিমাণ পছন্দ করি।
কে এখানে? তোমরা এরকম টিচার রুমের সামনে ঘুরে করছো কেন? কোনো সমস্যা?
কি জানি একটা হারিয়ে ফেলছে, খুঁজতে আসছি।
কি জানি হারায় ফেলছে, জানো না কি হারায় ফেলছে, তাই তো?
স্যার, আসলে আমরা আপনার সাথে দেখা করার জন্য আসছি। কোনো সমস্যা হলে যেন আপনার সাথে সঙ্গে সঙ্গে দেখা করার জন্য আসি।
আমি গণিত সংক্রান্ত সমস্যার কথা বলছি।
ওইটাই স্যার, আজকে ক্লাসে যেই গণিত বুঝাইছেন স্যার, ওই গণিতটা বুঝি নাই।
কোন জায়গাটা বুঝো নাই বলো তো?
স্যার কিছুই বুঝি নাই।
ক্লাসে এত অমনোযোগী থাকলে কিভাবে বুঝবো অঙ্ক? খাতা কলম নিয়ে আসো, বুঝাই দিচ্ছি।
কিভাবে যে বলবো আপনি আমার সেই মনের মানুষ যার জন্য আমি এত কাল অপেক্ষা করেছিলাম। মনের কথা মনের মানুষকে তাড়াতাড়ি জানিয়ে দেওয়াই বুদ্ধিমতির লক্ষণ। যা হওয়ার হবে।
ফোনে কথা বলতে দেখছি, মিষ্টি মিষ্টি গলায় কথা বলে, 100% প্রেমের সাইন।
ফোনে কথা বললেই প্রেম হয়ে যায়? মায়ের সাথে কথা বলতে পারে না? কই ওই দিকে। এই নিশু, নিশু!
কি হলো, এরকম দৌড় দিল কেন?
পেট খারাপ।
দাঁড়িয়ে আছো কেন? বাসে যাও।
আপনার সাথে একটু দরকার আছে।
জরুরি কিছু?
জি স্যার, অনেক জরুরি।
ঠিক আছে বলো।
স্যার, আমি ঘুরিয়ে পেঁচিয়ে একদম কথা বলতে পারি না। ছোটবেলা থেকেই সবসময় আমাকে সবাই বলে আমার নাকি লজ্জা শরম অনেক কম। ছোটবেলা থেকে শয়না স্বপনে এমন একজন ছেলেকে কল্পনা করেছি যেই ছেলে আমার থেকে কমপক্ষে 8 থেকে 10 বছরের বড়। চোখে থাকবে চশমা, দেখলেই মনে হবে যে অনেক জ্ঞানী। আপনার একদম হুবহু মিল যেরকম একটা ছেলে আমি চেয়েছি, আমি খুঁজেছি, তাকে ভালোবেসে ফেলেছি।
তোমার জরুরি কথা শেষ, আমি আজকে যাই। হ্যাঁ, খুব খিদা লাগছে, রুই মাছের ঝোল দিয়ে ভাত খাবো। কালকে স্কুলে দেখা হবে।
এই স্যারকে বলছিস?
হ্যাঁ।
কি বললো স্যার?
স্যার নাকি অনেক ক্ষুধা লাগছে।
আমি আগেই বলছিলাম স্যার তোকে পাত্তা দিবে না।
আমি স্যারের চোখের দিকে তাকিয়ে দেখছি, তার চোখে মুখে আমার জন্য একটা ভালো লাগা আছে।
কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। কিন্তু স্যার আমি বলছি, একবার না পারিলে দেখো ততবার, ততবার না পারা যায়।
হ্যাঁ মেয়ে, এই এদিকে আসো, এদিকে আসো।
স্যার আমি?
হ্যাঁ হ্যাঁ, আপনি এদিকে আসেন। তুমি আমাকে ফলো করতেছো?
জি স্যার।
কেন?
ক্লাসে আপনি আমাকে সবার সামনে এভাবে অপমান করে বের করে দিলেন কেন?
অপরাধ করলে শাস্তি পেতে হবে না?
আমি তো কোনো অপরাধ করি নাই।
তুমি অঙ্ক না করে খালি খাতা রেখে অন্যদিকে তাকাইছিল।
আমি তো স্যার আপনার দিকে তাকাইছিলাম। ভালোবাসা মানুষের দিকে তাকিয়ে থাকা কি অপরাধ নাকি?
যদি এটা নিয়ে বাড়াবাড়ি করো, আমি কিন্তু তোমার বাবার কাছে যেতে বাধ্য।
আমি এমনিতেও ডিসিশন নিয়েছি যে আমার বাবার কাছে সবকিছু খুলে বলবো। আমি আমার ভালোবাসা মানুষকে খুঁজে পেয়েছি, তাড়াতাড়ি আমাদের দুজনের বিয়ের ব্যবস্থা করো।
বেসিক 15,000 টাকা।
এই বেতনে এই বাজারে একটা মানুষ চলবে কিভাবে? না না, আমি দেখি কমিটির সাথে আলোচনা করে তোমার বেতন বাড়িয়ে দিই।
শিক্ষকতাটাকে স্যার আমি আসলে চাকরি হিসাবে নিই না, সেবা হিসাবে নিই। আর এই পেশায় টাকার থেকে সম্মানটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট।
তোমার চলে গেলে তো হবে না, কারণ তোমার সাথে আমার মেয়ের ভবিষ্যৎ জড়িত। তরি আমার একমাত্র মেয়ে, ওর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখি।
স্যার আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। তাছাড়া বিয়ের সাথে এভাবে সম্ভব নাকি?
অর্থ বিত্ত সবকিছু জেনেও তুমি বলছো সম্ভব না।
টাকা পয়সা, পাওয়ার এসব দেখে তোর এইসব ছেলে মানুষের প্রশ্রয় দিই? তোরই যা করছে এগুলো আবেগের বশে করছে। ওর সামনে পরীক্ষা, আপনি বাবা হিসাবে এইসব ছেলে মানুষের হয়তো প্রশ্রয় দিতে পারেন, কিন্তু একজন শিক্ষক হিসাবে আমি তা পারি না। আর একটা কথা, আমি যদি তরিকে কখনো ভালোবাসি, ভালোবাসবো ওর জন্য। আপনার এই চেয়ার বা ব্যাংক ব্যালেন্স দেখে না।
স্যার, স্যার আপনাকে একটা কথা বলি।
বলো।
স্যার আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মার। ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, পছন্দ, এগুলো কোথেকে শিখো? হ্যাঁ, তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। সবাইকে দেখায় দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
দেখাই দিব। আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন।
পড়াশোনা করো, তারপর পরটা পড়া দেখা যাবে।
আমাকে এক্ষুনি প্রমিস করতে হবে। প্রমিস করেন স্যার। আপনি কিন্তু আমার হাত স্পর্শ করে প্রমিস করে।
আমি আমার প্রমিস রাখবো।
এখন থেকে প্রতিদিন 2 ঘন্টা আপনি আমার বাসায় এসে আমাকে পড়ান। আপনি যদি আমাকে না পড়ান তাহলে আমি পড়াশোনায় মনোযোগী হব। ভালো রেজাল্ট না করলে আমি আপনাকে পাবো না।
তার মানে আমাদেরকে এখানে যেটা
আপনি আমাকে একটু একটু পছন্দ করা শুরু করে দিয়েছেন। আমি আমার রেজাল্ট নিয়ে যত না চিন্তিত, তার থেকে আপনি আমার রেজাল্ট নিয়ে বেশি চিন্তিত।
কি হয়েছে? শরীর খারাপ?
মন খারাপ। সকাল থেকে মায়ের কথা খুব মনে পড়তেছে। মেয়ে মানুষ নাকি সুখ দুঃখের কথা তার মায়ের সাথে শেয়ার করে। সুখ দুঃখ বুঝে ওঠার আগে আমার মা।
সৃষ্টিকর্তার কোনো কিছু নিয়ে আফসোস উনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। তোমার যদি কিছু শেয়ার করতে হয় তুমি আমার সাথে শেয়ার করবা।
আপনার সাথে শেয়ার করলে আপনি আমার সব কথা শুনবেন?
এখন কিছু শেয়ার করতে চাচ্ছ?
স্যার আমার না খুব ভয় করছে।
ভয় করছে? কিসের ভয়?
স্যার আমি না আসলে কোনোদিনই ভালো স্টুডেন্ট ছিলাম না। স্যার আপনি আমাকে এতদিন যা যা পড়িয়েছেন আমার কিছু মনে নাই।
হ্যাঁ বাবা, পাস ফেল নিয়ে এত চিন্তা করলে হবে? তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কনফিডেন্টলি পরীক্ষা দাও, তোমার পাস হবে।
আর সবার থেকে যদি ভালো রেজাল্ট না করি স্যার আপনাকে পাবো না।
মন থেকে চাইলে ঈশ্বরকেও পাওয়া যায়।
তাহলে স্যার বলেন যে শুধু পাশ করলেই হবে।
রে ফাঁকিবা, তবে পড়াশোনাটা যেন একদম মন দিয়ে করা হয়।
এমনি তো কয়দিন পর আমি শিক্ষকের বউ হব। চলেন করি।
ঘর যদি হয় জান্নাতি পরিবেশে সাজানো, তাহলে সেখানে নেমে আসে।